AutoCAD-এ Wall Hatch করার সঠিক নিয়ম, বিশেষ করে যারা ফ্লোর প্ল্যানে হ্যাচ করতে পারেন না তারা এই ভিডিওটা দেখবেন। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। আশা করি এইচ দিতে পারবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা এখন দেখতে পাচ্ছেন। এখান থেকে থার্টি ওয়ান যেটা আছে আপনি থার্টি টু দিতে পারেন, থার্টি ওয়ানও দিতে পারেন। আমি থার্টি ওয়ানটাই দেবো। জাস্ট ক্লিক করবেন আর স্কেলটা ফিফটিন করে দিবেন, পনেরো ইঞ্চি করে দিবেন। জাস্ট পনেরো লিখলেই হবে, ইঞ্চি দিতে হবে না। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, যে অল অলটা হ্যাশ করতে চাচ্ছেন সেই অলটা এখন ক্লিক করবেন। এখানে একটা ক্লিক, জাস্ট ক্লিক, ক্লিক করলে হ্যাশ হয়ে যাবে। দেখেন খুব সুন্দর একটা হ্যাশ হয়েছে। আবার দেখাচ্ছি, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। থার্টি ওয়ানে ক্লিক করবেন, স্কেলটা ফিফটিন থাকবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আপনি চাইলে সবগুলো একসাথে করতে পারবেন, আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি। কি লেখে এন্টার দেবো? এইচ লেখে এন্টার। থার্টি ওয়ানে ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখন আমি যদি থার্টি টু দিতে চাই সেটার কি পরিবর্তন? এটা হলো একটা লাইনের হ্যাশ। আমরা যদি দুইটা লাইনের হ্যাশ করতে চাই, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। এখান থেকে থার্টি টু দেবো, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখন আপনাদের কাছে যদি এইটা ভালো লাগে এটা দিয়ে দিবেন, তবে আমার কাছে সিঙ্গেল লাইনটা ভালো লাগে, আমি সিঙ্গেল লাইনটাই দেবো। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, হ্যাশটা ডিলিট করে দিবেন, সিলেক্ট করে ডিলিট। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। থার্টি ওয়ানে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট আমরা একটা ক্লিক করব, এন্টার দেব। লাস্ট আরেকটা হ্যাশ বাকি আছে, এই হ্যাশটা কমপ্লিট করব। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। থার্টি ওয়ান ক্লিক করবেন, এখানে জাস্ট সেন্টারে ক্লিক করবেন, সেন্টারে ক্লিক করে এন্টার দিবেন। আশা করি বাকি অলগুলো হ্যাশ করতে পারবেন। হ্যাশ করা আসলে কঠিন কিছু না, এটা সহজ। এটা মেইন হলো টিচার উপরে ডিপেন্ড করে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে আপনার জন্য সহজ।